উন্নত জীবন, উন্নত চরিত্র গ্রহণ করতে হবে যুবক। মন চাবে নারীর দিকে চেয়ে থাকি, চেয়ে থাকবো না, চেলাম না। প্রথমবার তাকিয়েছি আমার জন্য গুনাহ হবে না, প্রথমবার তাকালে মাফ, দ্বিতীয়বার তাকালে পাপ হয়ে যাবে। বহুদিন আগে এক মাহফিলে বললাম এরকম, প্রথমবার তাকালে মাফ, দ্বিতীয়বার তাকালে পাপ। এক যুবক পাশে থেকে দাঁড়ায় বলে, হুজুর এক তালে এক চোটে এক ঘন্টা চায় থাকলে কি গুনাহ হবে নাকি? যেরকম নাউজুবিল্লাহ। গুনার কাছে যাওয়া যাবে না, পাপীর কাছে যাওয়া যাবে না। যুবক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, নিজের চরিত্রকে সুন্দর করো, সুন্দর করে জীবনটাকে সাজিয়ে নাও, তোমার জন্য জান্নাত অপেক্ষা করছে। জোরে বলি সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আসুন আমরা সেই নবীর জীবন থেকে আদর্শ গ্রহণ করি। আদর্শটা নিব একজনের কাছ থেকে, তিনি হচ্ছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার ব্যাপারে সূরা আহজাবের একুশ নম্বর আয়াত, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ লিমান কানা ইয়ারজুল্লাহা ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। তোমাদের জন্য উত্তম আদর্শের বাস্তব নমুনা কেউ নন, তিনি হচ্ছেন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হলেন তোমাদের জন্য একমাত্র আদর্শ মডেল। তাকে তোমরা গ্রহণ করো, জীবন ধন্য হয়ে যাবে, জীবন তোমার একদম সুন্দর সাজানো জীবন হয়ে যাবে, দুনিয়াতেও সুখ পাবে, আখিরাতেও নাজাত পেয়ে যাবে। আমার নবীজি যে আদর্শটা তিনি প্রতিষ্ঠা করেছেন তার চরিত্র কি ছিল? কাইফা কানা খুলুকু রাসূলিল্লাহ, যখন প্রশ্ন করা হয়েছে আম্মা জান আয়েশাকে, তিনি বললেন কানা খুলুকুল কোরআন, আমার নবীর চরিত্র ছিল কি বলেন? তো জোরে বলেন কি কি? কোরআন যে চরিত্র শেখায় সেই চরিত্র আমার নবীর ছিল। আমার নবীজি এই কোরআন দিয়েই অন্ধকারে নিমজ্জিত জাতিকে, একদম ঘুণে ধরা সমাজকে একটি সুন্দর সোনালী সমাজে রূপ দিয়েছিলেন। যারা ছিল চোর তারা হয়ে গেছে সম্পদের পাহারাদার, যারা ছিল নারী সতীত্বের জম তারা হয়েছিল নারী সতীত্বের পাহারাদার। আমার নবীজি যে সমাজে জন্মগ্রহণ করেছিলেন সেই সমাজের মানুষ এতটাই জঘন্য ছিল যে নিজের মাকে পর্যন্ত তারা বিয়ে করত। জোরে বলি নাউজুবিল্লাহ, জোরে বলি নাউজুবিল্লাহ। মানে বাবা বিয়ে করছে, ছেড়ে দেওয়ার পর ছেলে যা ওই মাকে বিয়ে করে বাড়িতে নিয়ে চলে আসছে।
এত নোংরা সমাজ ছিল সেই সমাজের মানুষ, সেই সমাজের মানুষগুলোকে এক সুতার কাঠিতে আবদ্ধ করেছেন, অন্য কিচ্ছু দিয়া নয়, একমাত্র কি দিয়া বলুন তো? আসতে বলবেন না, কি দিয়া? কোরআন দিয়া। আমার নবীর সামনে এক সাহাবী নতুন দিন গ্রহণ করার পর প্রত্যেক দিন কান্নাকাটি করে, প্রায় কান্দেন তিনি। আমার নবীজি বললেন, সাহাবী, তুমি কি দিন গ্রহণ করে কি ঠকে ঠকেছ নাকি? তোমার চোখে পানি কেন, এত কাঁদো কেন, কি হয়েছে তোমার বলো তো? সাহাবী বলছেন, হুজুর, আল্লাহর কসম করে বলি, দিন গ্রহণ করেছি, আমার জীবন ধন্য হয়েছে, আমি খুশি হয়েছি, কিন্তু তুমি কান্নাকাটি কেন করো? হুজুর, আমার কান্না করার হেতু হলো, আমি দিন গ্রহণ করার মধ্য দিয়ে আল্লাহ পাক আমার সব গুনাহ মাফ করলেও আমার মন বলে আমার একটা গুনাহ বুঝে এখনো মাফ হয় নাই, আল্লাহ বুঝে সেই গুনাহ আমার কখনো মাফ করবেনও না। আমার নবীজি বললেন, সাহাবী, তুমি কি এমন গুনাহ করেছো আমার কাছে একটু বলো তো, খুলে মেলে বলো তো। আমার নবীজি ফ্রি ছিলেন, সবার সঙ্গে ফ্রি হয়ে কথা বলতেন, সবার সঙ্গে মন খোলা হয়ে কথা বলতেন। এমনকি ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো নবীর সামনে এমন নবীর সুন্দর আচরণ ছিল, তারা বসে বসে তার সঙ্গে গল্প করত, ছোট্ট বাচ্চাদেরকেও টাইম দিতেন। অবাল বৃদ্ধ বনিতা সবার সঙ্গে রাসূল আমার ফ্রি ছিলেন, সুন্দর করে তিনি কথা বলতেন। শুধু কথা বলতেন না, তিনি কথা শুনতেনও। একদিন এক সাহাবীর সামনে থেকে এরকম আলোচনার বৈঠক থেকে দাঁড়ায় গিয়ে বলছে, হুজুর, আমি একটা কথা আপনাকে শোনাতে চাই। কি কথা বলো? আমার কি সেই দামি কথা কি হয় নাকি? জাহিলি যুগে আমি একটা মূর্তির পূজা করতাম, প্রতিমার পূজা করতাম। সেই প্রতিমাকে নিয়ে আমি বুকে রাখতাম, পিঠে রাখতাম, আগলে রাখতাম। কোথাও গেলে পরে ভাগ্যের প্রতীক মনে করে সঙ্গে করে নিয়ে যেতাম। একদিন হঠাৎ করে হুজুর কোথাও যাচ্ছিলাম, হঠাৎ করে পেশাবের চাপ চাপলো। আমি মূর্তিটাকে রাখবো কোথায়? সাথে নিয়ে গেলে তো সম্মানহানি হয়ে যায়। একটু উঁচু জায়গায় রেখে দিলাম। উঁচু জায়গায় রেখে আমি আস্তে করে আড়ালে চলে গেলাম, শৌচ কার্য কমপ্লিট করে আসলাম। নবী এই কথাগুলো শুনতেছেন। শৌচ কার্য কমপ্লিট করে সে দেখলাম আমার সেই মূর্তিটা হাতের মধ্যে নেব, দেখে আপদ মস্তক মাথা থেকে পা পর্যন্ত পানি দিয়ে ভেজা। ভাবলাম বুঝি এটা রহমতের পানি। জিব্বা দিয়ে সাটন দিলাম, সাটন দেওয়া মধ্যে আমতা আমতা গন্ধ। যেরকম নাউজুবিল্লাহ। আমার নবীজি বলে ফেলেন, এরপরে তুমি কি করলা? হুজুর, সামনে দেখি কুকুর একটা লেজ গুটায়া যায়, আমার এমন রাগ উঠলো, সর্বশক্তি নিয়োগ করে এক আছাড়ে টুকরো টুকরো করে ফেললাম। আপনার কাছে এসে আমি এমন রবের সন্ধান পেলাম যিনি হচ্ছেন আকাশের মালিক, জমিনের মালিক, মহান রব্বুল আলামিন। আল্লাহু আকবার বলেন। ওই সাহাবী নবীর সামনে বসে আছেন। নবীজি আমার বললেন, সাহাবী, তোমার চোখের পানি কেন বের হচ্ছে, তুমি কেন কাঁদো বলো তো? সাহাবী নবীর সামনে বসে বলছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, আমি এমন একটা দোষ করে ফেলেছি। কি দোষ বলো? হুজুর, নিজের অজান্তে জিহালাতের কারণে, আমি আমার শিরকিয়াতের কারণে আমার ভিতরে কোনো দয়া মায়া কাজ করে নাই, আমি নিজের হাতে নিজের কন্যা সন্তানকে আমি খুন করে ফেলেছি। হুজুর, আমি প্রত্যেক রাতে ঘুমাতে যাই, ঘুম হয় না, বারবার মনে হয় সে সন্তানের কথা। আমার নবীজি বললেন, কেমন করে খুন করেছে বলো তো? নবীজি আমার তার সামনে মনোযোগ দিয়ে শুনতে লাগলেন কথাগুলো। এক পর্যায়ে সাহাবী বলছেন, হুজুর, স্ত্রী গর্ভের সন্তানটার বয়স যখন ছয় ছয় মাস হয়েছে, বললাম যাও বাবার বাড়ি চলে যাও, সন্তান ডেলিভারি হয়ে আসো। সন্তান যদি ছেলে হয় সন্তানটার সাথে করে নিয়ে আসবে, মেয়ে সন্তান হলে জীবন্ত পুঁতে হত্যা করবে, সন্তান মেয়ে সন্তান আমি জীবিত দেখতে চাই না। এই কথা বলে পাঠাইয়া দিলাম। সন্তান ডেলিভারি হয়ে গেল। আমাকে জানানো হলো সন্তান না মৃত হয়েছে, কিন্তু সন্তান তো মেয়ে হয়েছিল হুজুর। ছয়টা বছর আমি টের পাই না, অন্য ঘরে সে বড় করেছে সন্তানটাকে আমার বউ। সেই সন্তান একদিন আমার চোখের সামনে পড়ে গেল। আমার মতো চোখ, আমার মতো হাত, আমার মতো পা। সন্দেহ লাগলো, সন্তানটাকে ধরে এনে স্ত্রীর সামনে হাজির করা মাত্র স্ত্রী বলতেছে, আমার স্বামী আপনি কিছু বলতে চান নাকি? সত্যি করে বলো তো এই সন্তানটা কার সন্তান? হুজুর সঙ্গে সঙ্গে হুজুর আমার স্ত্রী কাঁপতে কাঁপতে বলতেছে, এই সন্তানটা আমাদের ঔরসজাত সন্তান, কতক্ষণ তথ্য গোপন করব। আমি খেপে গেলাম, রেগে গেলাম, প্রচন্ড অগ্নিশর্মা হয়ে গেলাম। এক পর্যায়ে সন্তানকে খুন করার জন্য আমি ফাইনাল সিদ্ধান্ত নিয়েছি, ঠান্ডা মাথার খুনি বনে গেলাম। আমি মেয়েকে বুঝতে দিলাম না, বউটাকে বুঝতে দিলাম না, সন্তানটাকে অভিনয় করে মা বলে ডাক দিলাম, বুকের মধ্যে এসে বসে গেল। সন্তানকে বললাম, মা তোমাকে আমি কালকে তোমার নানির বাড়িতে নিয়ে যাব। মেয়েটা আস্তে করে আমার কপালে চুমু খেলো, আমার বুকের সঙ্গে জড়িয়ে ধরলো। তার মাকে লক্ষ্য করে বলে, মা আমার এই বাবার সঙ্গে আগে কেন পরিচয় করে দাও নাই? আমি মেয়েটার দিলের মধ্যে ঢুকে গেলাম, কিন্তু আমি যে পাষাণ বাপ, সন্তান সেই সময় পর্যন্ত জানে না। ওকে নিয়ে পরের দিন রওনা করলাম, নানির বাড়ির দিকে না যে জঙ্গলের দিকে রওনা করলাম। জঙ্গলের দিকে যখন রওনা করেছি, মেয়েটার মুখটা ছোট হয়ে গেল। মেয়েটা বারবার বলছে, বাবা তুমি যাবে হচ্ছে নানির বাড়ি, তুমি এই দিকে যাও কেন? কিচ্ছু বললাম না।
জঙ্গল পার হলাম, কোদাল নিয়ে গর্ত খনন শুরু করে দিলাম। গর্ত খনন যখন করি হুজুর, কোদাল মারতে নিয়ে কিছু ধুলাবালি, কিছু মাটি আমার দাড়ির মধ্যে লেগে যায়। আমার মেয়েটা তার পাঁচ আঙ্গুল দিয়ে খিলাল করে করে সেই মাটিগুলো সরায় দেয় আর বলে, বাবা গর্ত খনন কেন করছো? কিচ্ছু বললাম না। গর্ত খনন যখন শেষ হয়ে যাচ্ছিল, আমার শরীর থেকে ঘামগুলো ঝরতেছিল, সেই ঘামগুলো ঘর্মাক্ত দেহটা গামছা দিয়া বারবার মুছে দেয় আর বলে, বাবা নানির বাড়ি কখন যাবা? কিচ্ছু বললাম না। গর্ত খনন যখন শেষ হয়ে গেল, মেয়েটা আমার সামনে দাঁড়ায় আছে। মেয়েটাকে বললাম, মা দেখো তো গর্ত খনন কেমন হয়েছে। মেয়েটা গর্তের দিকে সরল মনে আগায় গিয়ে যখন উকি মেরে দেখতে লাগলো, আমি পাষাণ বাপ, আমার মধ্যে মায়া দয়া কাজ করলো না, আমার মধ্যে বিন্দু পরিমাণ কোনো মোহাব্বত কাজ করলো না। আমি পিছন দিকে চলে আসলাম, এমন জোরে পিছন দিক থেকে দুই হাত দিয়ে এত জোরে ধাক্কা মারলাম, এক ধাক্কায় গর্তের মধ্যে উপর হয়ে পড়ে গেল। চট করে চিত হয়ে দুইটা হাত এক জায়গায় হুক করে বলছে, বাবা বুঝতে পেরেছি আমার মার কথাই সত্য হয়েছে, তুমি আজকে আমাকে এখানে মারার জন্য, মেরে ফেলার জন্য নিয়ে এসেছো বাবা। ও বাবা, আজকে তোমার কাছে আমি প্রাণ ভিক্ষা চাই, একটা বারের জন্য আমাকে আজকে বাঁচায় দাও, প্রয়োজনে ভিক্ষা করে খাবো, কোনোদিন এই চেহারা তোমার সামনে দেখাবো না বাবা, আমাকে মাফ করে দাও। হুজুর দয়া হলো না, মায়া হলো না, আমি এমন পাষাণ বাপ, শিরকিয়াতের কারণে, জাহালাতের কারণে, সামাজিক কারণে হাতের মধ্যে বড় একটা পাথর নিলাম, পাথর নিয়ে তার কলিজা বরাবর এমন জোর আঘাত করলাম, ফিনকি দিয়ে রক্ত বের হওয়া শুরু হয়ে গেল। আমার চোখের সামনে আব্বা বলে ডাকতে ডাকতে এক পর্যায়ে পাথর চাপা দিয়া, মাটি চাপা দিয়া জনমের মতো সন্তানকে দুনিয়া থেকে আমি বিদায় করে দিলাম। আমার নবীজির সামনে যখন এই কথাটা আমার নবীর সামনে যখন বলে ফেলছেন সাহাবী, নবীজি সাহাবীকে জড়িয়ে ধরে বলছেন, সাহাবীর আর কান্দিস না, তুই যে ভুলটা করেছিস তুই কি জানিস আমার আল্লাহ তোর এই বড় গুনাহ তোর জীবন থেকে দিন গ্রহণ করার কারণে মাফ করে দিয়েছেন। আমার বন্ধুগণ, সে অসভ্য সমাজ থেকে বের করে আনলেন আমার রাসূল আবু বকরের মতো মানুষকে, ওমরের মতো মানুষকে, ওসমানের মতো মানুষকে, আলীর মতো মানুষকে, এত দামি দামি মানুষগুলো সেই জাহেলিয়াতের সমাজ থেকে বের হয়ে এনে বের করে এনেছেন অন্য কিছু দিয়া নয়, একমাত্র কি দিয়া? আসতে বলবেন না, কি দিয়া? কোরআন দিয়া। এই জন্য ভাইরা, নিজে মাদ্রাসায় পড়তে পারি নাই, সন্তানকে মাদ্রাসায় দিয়ে দেব। জোরে বলি ইনশাআল্লাহ। আমি সময় বেশি ক্ষেপণ করব না, অনেক ঠান্ডা লাগতেছে আপনাদের, কষ্ট পাচ্ছেন, কিছু মুরব্বী অনেক বয়স্ক লোকও আছেন। আর কিছু সময় আমি একটু বলতে চাচ্ছি, আমাকে সময় দিচ্ছেন তো নাকি? জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, সাইয়েদনা আবু বকর সেই সমাজ থেকে বের হয়ে আসা মানুষ। সাইয়েদনা ওমর তিনি কি রসুলকে মহব্বত করতে গেছেন আগে না মারতে গেছেন আগে? মারতে গেছেন, পারেন নাই, হেরে গেছেন। কিসের কাছে? কোরআনের কাছে তিনি হেরে গেছেন, পারেন নাই। দিন গ্রহণ করতে তিনি বাধ্য হয়েছেন। সেই কোরআন আমাদের সামনে আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? আছে। সেই কোরআনকে আমরা সুন্দর করে পড়বো, জানবো, শিখবো। জোরে বলি ইনশাআল্লাহ। সেই কোরআনের চরিত্রই হচ্ছে আমার নবীর চরিত্র। আমার নবীজির জীবনের যে অনুকরণীয় কিছু আদর্শ আছে, এর মধ্যে কয়েকটা আদর্শের কথা বলেই আমি আমার আলোচনা শেষের দিকে আস্তে আস্তে চলে যাব। সম্মানিত ভাইয়েরা, আমার নবীজির অনুকরণীয় যে আদর্শগুলো ছিল, এর মধ্যে এক নম্বর আদর্শ হলো দাওয়াতের কাজ করা। কিসের কাজ করা বলেন তো? দাওয়াতের কাজ করা। সেই দাওয়াতের কাজ রসুল করে গেছেন, আমাদের মনে হয় এই দায়িত্ব নাই। আসতে বলেন, এই দায়িত্ব আছে না নাই? যুবকরা, তোমরা যারা আছো তোমরাই পারবে। তোমার গ্রামটাকে তুমি সাজাও। তোমার গ্রামে কে নামাজ পড়ে আর কে নামাজ পড়ে না, এটার তালিকা করো। তোমার গ্রাম থেকে কোন ঘর থেকে কোন নারী আপত্তিকর পোশাক পরে বের হয়, তুমি তার বাড়িতে যাও, তোমরা গিয়ে পরামর্শ দাও এবং বলো, আমাদের চোখের সমস্যা হয়, আমাদের গুনাহ হয়, দয়া করে এই গ্রামে কোনো মহিলা বোরকা ছাড়া বের হতে পারবে না। আসতে কন কেন? জোরে বলেন ঠিক কিনা? সজাগ হও, জেগে ওঠো। তোমার গ্রামের মাতব্বর যদি নামাজ না পড়ে তাকে দাওয়াতে কাজ করো। চাচা নামাজ পড়েন, আপনার মাতব্বরই আমরা মানি, কিন্তু যদি উনি নামাজ না পড়েন, বারবার বোঝাইয়ের পরও যদি না শোনে, সোজা বলে ফেলো যে আপনি নামাজ পড়বেন না, আপনার মাতব্বরই আমরা মানি না। তোমার গ্রামকে বেনামাজি মুক্ত করো, বেপর্দা মুক্ত করো, তোমার গ্রামকে তুমি সাজাও। চৌষট্টি হাজার গ্রাম বাংলায় যদি এমন পরিবেশ তৈরি হয়ে যায়, আগামীর দেশ হবে কোরআনের দেশ। জোরে বলি ইনশাআল্লাহ, আর জোরে বলি ইনশাআল্লাহ। সবাই আমরা দাওয়াতি কাজ করব নবীর মতো। রসুল কেমন করে দাওয়াত দিয়েছেন? কোরআন বলছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাহ ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান ইন্ন রাব্বাকা হুয়া আ'লামু বিমান দাল্লা আন সাবিলিহি ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। জোরে বলুন আল্লাহু আকবার। হে রাসূল, আপনি মানুষকে দাওয়াত দেন প্রজ্ঞার সাথে, হিকমতের সাথে এবং উত্তম নসিহতের মধ্য দিয়া। আমার নবীজি যখন মক্কার বাসিন্দা কালিমার দাওয়াত দিতে গিয়েছেন, দাওয়াত দিতে গিয়েছেন, ফুল পেয়েছেন না পাথর পেয়েছেন? বলেন বলেন কি পেয়েছেন? পাথর পেয়েছেন। জুলুম চলেছে নবীর উপরে, অত্যাচার চলেছে নবীর উপরে, সাহাবে কেরামদের উপরে। আমার বন্ধুগণ, একদিন আমার নবীজি সকালবেলা তিনি ঘরের মধ্যে আছেন। সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ভোরের নামাজ পড়ার জন্য কাবা শরীফের দরজার সামনে গিয়ে যখন নামাজ ধরেছেন, উতবা, সাইবা, মুগীরা সব একসঙ্গে তাকে আক্রমণ করে রক্তাক্ত করে জমিনে ফেলে দিল। নাকের উপরে খরম জুতা দিয়ে চাপা দিয়েছে, ফিনকি দিয়ে রক্ত বের হয়ে গেছে। সবাই ভেবেছে আবু বকর বুঝে মারা গেছে, সেন্সলেস হয়ে পড়েছিলেন। কিছুক্ষণ পর যখন তিনি সেন্সটা ফিরে পেলেন, সেন্স ফিরে পাওয়ার পর নিজের কথা চিন্তা না করে মনে মনে ভাবলেন, বুঝি রসুলকে তারা আক্রমণ করে বসলো। নিজের কথা না চিন্তা করে সোজা চলে গেছেন নবীর ঘরের দিকে। দরজায় গিয়ে কড়া নাড়লেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, তাড়াতাড়ি দরজা খুলুন, মক্কার হাওয়া ভালো নয়, আপনাকে তারা মেরে ফেলবে, আমরা মক্কার বাইরে চলে যাই। আমার নবীজি সঙ্গে সঙ্গে বলছেন, আবু বকর, তোমার নাকের ক্ষত হয়েছে কেমন করে, কি হলো বলো তো? হুজুর, আমি নামাজ পড়তে গেছি, উতবা সাইবের আমার নাকটা খড়ম জুতা তুলে দিয়ে আমার নাকটা ক্ষত করে দিয়েছে। রসুল তাকে নিয়ে বললেন, চলো আমরা মক্কার বাইরে যাই, মক্কার হাওয়া ভালো না, দাওয়াতি কাজের কোনো পরিবেশ নাই। চলে গেলেন তারা মক্কার আউটসাইডে। মক্কার বাইরের দিকে যখন চলে গেলেন, আমার নবীজি লক্ষ্য করে দেখেন আবু বকরের নাক থেকে দরদর করে রক্তক্ষরণ হচ্ছে, মনে হয় সে মারা যাবে। উটের দুধ খুঁজলেন, পেলেন না। মেষের দুধ খুঁজলেন, পেলেন না। দুম্বার দুধ খুঁজলেন, পেলেন না। ছাগলের দুধ খুঁজতে বের হলেন, সামনে একটা ছাগলের পাল পেলেন। রাখালকে ডাক দিয়ে বলছেন, রাখাল এই দিকে আসো, একটা ছাগি দেবে নাকি? কি করবেন আপনি? ছাগি যদি দিতে আমাকে দুধ দহন করতাম, আমার বন্ধুটা বড় রক্ত শূন্যতায় ভুগছে, পানি শূন্যতায় ভুগছে, সে মারা যাবে, দাও তো একটা ছাগি দেওয়া যায় নাকি? রাখাল বলছে, সম্ভব নয়, কারণ ছাগলগুলোর মালিক তো আমি নই, আমানতের খেয়ানত হয়ে যাবে। আমার নবীজি খুশি হলেন তার কথা হারে।
এই মরু অঞ্চলের একজন রাখালের ভিতরে ঈমান নাই, কিন্তু ঈমানের গুণটা আছে। এরপর রাসূল বলছেন, রাখাল, আমি তোমার কাছ থেকে কোনো বড় ছাগি নেব না, ছোট্ট একটা ছাগি তুমি আমাকে দাও। যে ছোট্ট ছাগির ওলানে এখনো দুধ আসে নাই, এখনো ছোট্ট ছাগিটার যে ছাগিটার পেটে কোনো বাচ্চা আসে না, এমন ছোট্ট ছাগি তুমি আমারে দাও। রাখালটা মুচকি হাসি মেরে বলল, ভাবতেছে লোকটা পাগল নাকি, একটা ছোট্ট ছাগি দিয়ে দিই। ছোট্ট ছাগি যখন নবীর হাতে যখন দেওয়া হলো, নবীজি ছোট্ট ছাগিটা হাতের মধ্যে নিয়ে দুই হাত দুই পায়ের মাঝখানে নিয়া ছাগিটার পিছন দিকে দুই পায়ের ঠিক মাঝখান বরাবর ওলান বরাবর দুটো হাত রেখে বিসমিল্লাহ বলে ফোঁ দিলেন। গোটা ছাগিটার ওলানটা দুধে ভরপুর হয়ে গেছে। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীজি এবার বললেন, রাখাল, একটা বাটি নিয়ে আসো। বাটি নিয়ে আসা হলো। আমার নবীজি সেই বাটিটা নিয়ে দুধ দহন করা শুরু করলেন। দুধ দহন করতে করতে বাটিটা পূর্ণ হলো দুধে। আমার নবীজি মুচকি হাসি মেরে বলছেন, আবু বাকার, রক্তাক্ত হয়েছ, মার খেয়েছ, সকালবেলা এখন বরকতের দুধ পান করো। বিসমিল্লাহ বলে তিনি দুধের বাটিটা হাতের মধ্যে নিয়ে তৃপ্তি ভরে খাওয়া শুরু করলেন। এত খাওয়া খাইলেন যে পেটের চামড়া পর্যন্ত টাইট হয়ে গেছে। রসুল বলছেন, আবু বকর খাইছো কেমন? হুজুর, এত দুধ একসঙ্গে জীবনে খেয়েছে আমার মনে পড়ে না, কিন্তু হুজুর এত দুধ খাইলাম কিন্তু দুধ তো বাটি থেকে এক চুল পরিমাণ কমলো না। আমার নবীজি বললেন, সাহাবী সাহাবী আবু বকর, তুমি পান করে দুধ কমাতে পারবে না, রাখালকে দিয়ে দাও। রাখালকে দেওয়া হলো। রাখাল হাতের মধ্যে নিয়ে যখন খাওয়া শুরু করবে, রাসূল বিসমিল্লাহ বলে দিলেন, বরকত পেয়ে গেল। এত পরিমাণ দুধ খেলো, দুধ কমলো না। রাসূল এবার বলছেন, সাহাবী শোনো, আমার আবু বকর শোনো, এই জায়গায় যদি আরো কিছু আল্লাহর বান্দা থেকে যেত, তারাও পেট পূর্ণ করে দুধ পান করতো, কিন্তু বাটি থেকে এক চুল পরিমাণ দুধ কমতো না। জোরে বলে সুবহানাল্লাহ। মুআজিজাতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী এবার সর্বশেষ বাটিটা হাতের মধ্যে নিলেন, বিসমিল্লাহ বলে দুধ পান করলেন, বাটির দুধ শূন্য হয়ে গেল। এবার বাটিটা রাখালকে দিয়ে বলছে, রাখাল থাকো, আমরা এখন মক্কার দিকে যাই, সন্ধ্যা হয়ে গেছে। রাখালটার চোখে পানি, রাখালকে দেখে দে বলছে, আপনার পরিচয় জানি না, তবে আমি আপনার সঙ্গে যেতে চাই। রসুল বলেন, তুমি আমার সঙ্গে কেমনে যাবে? কিছুক্ষণ আগেই তো তুমি ওয়াজ করলে, আমানতের খেয়ানত করা যাবে না, এই ছাগলগুলোর দায়িত্ব জিম্মাদার তুমি, তুমি চলে গেলে তো এই ছাগলগুলো দেখার কেউ থাকবে না। এবার বলতেছেন সেই রাখাল, তাই তো সত্যি, ঠিক আছে আমি যাব না, কিন্তু আপনার কাছে আমার একটা শর্ত হলো, সে শর্তটা হলো আপনি যখন দুধ দহন করার সময় যে দোয়াটা পরে দুধ দহন করলেন, সেই দোয়াটা আপনি আমারে শিখায় দিয়া যান। রসুল বলেন, কেন তোমার এই দোয়া শেখার কেন এত বড় শখ? এবার রাখালটা বলছে, মাঝে মাঝে আমিও দুধ দহন করব, বিসমিল্লাহ বলে দুধ দহন করব আর দুধ খাবো।
যেরকম সুবহানাল্লাহ। আমার নবীজি বললেন, ও ও রাখাল, শিরকিয়াতের পচা দুর্গন্ধ নিয়ে, শিরকের গুনাহ মাথায় নিয়ে বেঈমান হয়ে হাজার বার এই দোয়া পড়লে কোনো কাজ হবে না। সঙ্গে সঙ্গে রাখালটার সেন্স চেঞ্জ হয়ে গেল, সেন্সটা ফিরে আসলো। এবার রাখাল বলছে, আপনার চেহারা সুরত সিরত দেখে মনে হয় মক্কার মাটিতে আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ নামে একজন আল্লাহর পয়গম্বর আছে। আমার মন বলছে শতভাগ আপনার সেই বান্দাটাই হবে। আমার নবীজি এবার বলছেন, ও রাখাল, চিনতে ভুল করো নাই, চিনতে ভুল করো নাই, বুঝতে ভুল করো নাই, আমি হলাম সেই আখিরে জামানার পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহর পয়গম্বর। সঙ্গে সঙ্গে রাখালের বুঝতেও দেরি হলো না, রাখাল হাতটা গায়ে দিয়ে বলতেছে, আমাকে পড়িয়ে দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। হেদায়েতের মালিক কে? আসতে বলবেন না কে?